ঠাকুর সত্যানন্দ প্রভু সুন্দরের কতগুলো কথা আমরা জানতে পেরেছিলাম দণ্ডকের বাউল শ্রী খোকন হাজরার কাছ থেকে। ঘটনাটি উনিশশো বাহাত্তর কিংবা তিয়াত্তর সালের হবে। যাই হোক, ঘটনায় প্রবেশ করবার আগে একটুখানি কথা মনে পড়ে যায়। যুগে যুগে ধরা পড়ে আসে ভগবান, ধর্ম সংস্থাপন করে তবেই তিনি যান। মানুষ রূপে মোদের মাঝে তাহাকে পাইয়া পরম বান্ধব রূপে ধরি আগলিয়া। তাই তিনি ভালোবেসে গোপন বারতা, অনাগত সময়ের কত কিছু কথা আমাদের কানে কানে বলে দিয়ে যান। ত্রিতাপ জ্বালা তিনি করেন অবসান। তাই তার পদে আমি প্রণতি জানাই, তিনি আমার প্রভু সত্যানন্দ সাই। সত্যানন্দ প্রভু সুন্দরের লীলা পার্ষদ, একই গ্রামে বসবাসকারী, জন্মস্থানের বাংলাদেশে ফরিদপুর জেলায় ঠাকুরের যে গ্রাম, সেই গ্রামেই বাস করতেন তাঁরই প্রিয় বান্ধব বন্ধু, পরে প্রিয় শিষ্য শ্রী যোগেশ হাজরা। একদম ছোটবেলার বন্ধু, একসঙ্গেই চলাফেরা করেন। কিন্তু ঠাকুরের লীলা কাহিনী দেখতে লীলা খেলা দেখতে দেখতে তার মনটা এমন হয়ে গেল যে যে মানুষকে ভজনা করে পেতে হয়, যে মানুষকে অনেক সাধন ভজন না হলে পরে বা পুণ্য সঞ্চয় না হলে পরে যে মানুষটাকে পাওয়া যায় না, ঠিক সেই মানুষ আমার সঙ্গে সর্বদা থাকেন, কথা বলেন, খেলা করেন, আমিও মিশি। কিন্তু মানে উনি একটু কিন্তুর মধ্যে পড়ে গেলেন। ধীরে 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 চরণে সমর্পিত হয়ে গেলেন যে তুমি আমার গুরু। যাই হোক, সেই যোগেশ হাজরা বিবাহ করেছিলেন, স্ত্রীর নাম ছিল আয়নামতি। এটা নতুন নাম, এ নাম শোনা যায় না। এনার বিরাট মানে কাহিনী রয়েছে, সে কাহিনীতে আমি যাচ্ছি না এখন, একটুখানি তার আগের কাহিনীতে চলাফেরা করি। কারণ খোকনদা যেভাবে আমাকে বলেছিলেন সেই দাদার কথা অনুসারেই আমি চলছি।
এই খোকন দাদার জন্ম অনুষ্ঠান, জন্ম যে আমরা বার্থডে পালন করে থাকি, সেই জন্ম অনুষ্ঠান পালন করার সময় প্রতি বছর ঠাকুরের নিমন্ত্রণ থাকতো এবং ঠাকুর যেতেন, উপস্থিত হতেন একচল্লিশ নম্বর গ্রামে খোকন দাদার বাড়িতে। প্রায় দীর্ঘ পনেরো বর্ষ যাবত এই লীলা চলেছে। আর ঠাকুর যেখানে উপস্থিত হতেন সেখানে কেমন হতো আনন্দ, আনন্দময় পরিবেশ, এ তো আর কাউকে বলে দিতে হবে না, সকলেই জানেন। যাই হোক, সেই আনন্দ আনন্দের মাঝখান দিয়ে আনন্দময় পুরুষ চলাফেরা করতেন। একদিন সেই যে ছোটবেলায় বন্ধু বান্ধব মিশে একসঙ্গে কিভাবে চলাফেরা করতেন সেই সবগুলো সব কথা মনে পড়ে না। এক জায়গায় বসে যখন রোমন্থন করা হয়, যখন সেই পূর্বের কথাগুলো, পূর্ব স্মৃতি, তাই না, ওইগুলো যখনই মনে করা হয় তখন বিভিন্ন কথা মনে পড়ে যায়। আজকে ঠাকুর ওই মনে করতে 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 বলে যে যোগেশ রে, বলে কন তো ওই যে বাংলায় থাকতে কত বাউস মাছ খাইছি, এখন তো আর সেই বাউস টাউস মেলে না নাকি? যোগেশ হাজরা তখন মাছ ধরতেন, তিনি বললেন এই তো কয়দিন আগেও একটা খাইলাম। তাই কয় এইবার যদি পাই তাহলে আপনার আপনার জন্য নিয়ে আসবো কেন? কয় দেখিস তো অনেকদিন খাই না। ঠাকুর মাছ সেবা নিতেন। আজকাল যেমন একেবারে মাছ সেবা নেওয়াই যাবে না, বৈষ্ণবীয় ভাবধারা আমাদের, কিন্তু বাংলায় তখন গুরু গোসাইদের মধ্যে এই জিনিসটা প্রচলন ছিল না। কেন তারা তো মৎস্য দেশের লোক, তো তারা মৎস্য সেবা নিতেন। কিন্তু তারা এই যে মাছ মাংসের মধ্যে দিয়ে চলেও যে কিভাবে এই সিদ্ধ মহাপুরুষ হয়ে যেতেন, এইখানটায় চিন্তার বিষয়। তাদের মুখের কথায় সবকিছু ফলে যেত, তারা যা বলতেন তাই ফলতো। এই যে যে সাধন শক্তি অর্জন করা, এটা বোধহয় তাদের মাছ মাংসে বোধহয় বাধা দিত না। যাই হোক, আমি তর্ক বিতর্কে যেতে চাইছি না। ঠাকুর এই কথা বললেন, বললে পরে কতবার মাছ ধরতে যায় আর পায় না। এবার ঠাকুর চলে গেলেন কোথায়? বাগদায়।
তো বাগদায় চলে গেলে পরে এদিকে যোগেশ হাজরা তেমনি মাছ ধরতে লাগলেন। হঠাৎ একদিন মাছ পেয়ে গেলেন, বড় একটা বাউস মাছ। এখন বড় মাছ পেয়ে ওটা আর বিক্রি করতে ইচ্ছা করলো না, লোক দিয়ে বিক্রি করাতেন। ইনি মাছ ধরতেন সঙ্গ সাথীর সাথে, আর ওই লোকেরা নিয়ে যেত বিক্রি করতে। তো বললো, দেখো ওই মাছটা থাক, ওইটি আমাদের বাড়ি পাঠাই দিস। আর সেই দোকানদারকে বললো আমাদের বাড়িতে পাঠাই দিস। এখন সেই মাছওয়ালা সে এসে বাড়িতে পৌঁছে দিল মাছটা। তো মাছটা কেউ তো জানে না যে ঠাকুর এইটা সেবা করবেন বা কিছু। আর হাজরা মশাই যখনই মাছ ধরেছেন তখনই বলে যে বাবা যদি থাকতেন তাহলে মাছটা সেবা নিতেন। যাই হোক, তিনি পাঠিয়ে দিলেন বাড়িতে। বাড়িতে চলে এলো, কাটাকাটি করে রান্না টান্না সবই হয়েছে, প্রায় স্নানের সময় হয়ে গেছে, দুপুর হয়ে গেছে। তখন খোকনকে বলছে যে যা, খোকনের খোকন দাদার মা ওনাকে বললেন যা স্নান করে আয়। ছোট মানুষ তো তখন স্নান করবে, এই স্নান করে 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 না, করে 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 না, দুষ্টুমি ষোলো আনাই আছে। আর খোকন দাদা কেমন দুষ্টু তো তো আপনারা আজও চেনেন তাকে, আমাকে কেউ পরিচয় দিতে হবে? যাই হোক, এত বড় শাস্ত্রজ্ঞ আর এত ভাবধারার গান তিনি পরিবেশন করেন তা আপনারা জানেন, সেই জন্য দুষ্টুমির আর অন্ত নেই। যাই হোক, সেই দুষ্টু মানুষটা স্নান করে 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 না, করে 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 না। এমন সময় তার মা ওই যে কাঠা আগুন রয়েছে, জাল মানে চুলায় জ্বালাচ্ছিল, রান্না শেষ হয়ে গেছে। এবার ভাবলো যে কাঠটা একটু জল দিয়ে নিভিয়ে রাখি, খালি খালি ধোঁয়া হবে এখানে। তো ওই কাঠটা বাইরে নিভাতে যে দেখে কি কে যেন দাঁড়ানো গাছের আড়ালে। তা তখন তিনি আর যাই হোক, গাছের আড়ালে যেন কে দাঁড়িয়ে আছে এরকম মনে করলেন। মনে করে খোকন দাদাকে বললেন, এ খোকন, দেখ তো বাইরে কে যেন দাঁড়ানো গাছের আড়ালে। খোকন দা বেরিয়ে দেখে ঠাকুর দাঁড়ানো। কয়ে ভাই আইছে, ভাই আইছে। যে অমনি তাড়াতাড়ি উনি হাত ধরে টেনে আনলেন। কয় ভাই আসো, এদিকে আসো। কয় তুই কেটা রে? তোরা আমি খোকন না। কো তাই হাঁটতে হাঁটতে তোগো বাড়ি চলে এসেছি। ঠাকুর যেন কিছুই জানেন না। তাই বললো যে হাঁটতে হাঁটতে তাই তোকে বাড়ি চলে এসেছি। কয় হয় আসো। আসছে, বসছে। বসার পরে ওই তুমি তো স্নান করবা? হয় একটু স্নান করবো বলে বেরিয়েছিলাম, তা তোকে বাড়ি চলে এসেছি। বলে হয়। তো জল এনে দিল, জল দিয়ে চান চান করতে হবে, তেল এনে দিল। তো খোকনকে বললেন যে দে তেল দিয়ে দে আমার গায়ে, তেল দিয়ে দে। এখন তাড়াতাড়ি নিয়ে উনি ওই মাথায় দেবে, সারা গায়ে দেওয়ার সময় নেই তো, ব্যস্ত মন, তাড়াতাড়ি মাথায় দেবে। অম্বালে না, অম্বালে না, আগে তেল নাও, হাতে তেল নাও। তিনি হাতে তেল নিলেন বাটিতে, বাটির থেকে তেল নিয়ে বললেন এইবার পায়ে লাগা। ঠাকুরের পায়ে দিয়ে দিল। এবার নাভিতে দে, নাভিতে দিল। সারা গায়ে দে, সারা গায়ে দিল। এইবার মাথায় দে। তারপরে মাথায় দিলেন। তেল মাখানো হয়ে গেল। এইবার জল দে। তখন ওই জল নিয়ে তাড়াতাড়ি মাথায় ঢালতেছে। এই দিচ্ছে, কয়েক ঘটি দেওয়া হয়ে গেছে। শান্ত মানুষ তো, তাড়াতাড়ি দেওয়া হয়ে যাচ্ছে। যাই হোক, কয়েক ঘটি দেওয়ার পরে খোকনদার মা বলছেন, এই শ্যামড়া এদিক সরে যা, সরে যা, ওই পায়ে যেন ওই জল না লাগে, ওই স্নান করা জল যেন পায়ে না লাগে। উনি ইতস্তত করছেন। তখন ঠাকুর হাতটা ধরে টান দিয়ে কোলে বসালেন। এইবার জল ঢালে, এইবার জল এনে নিজের মাথায় ঢালে, ঠাকুরের মাথায় ঢালে, এই করতেছে ঠাকুরের কোলে বসা। যাই হোক, স্নান হয়ে গেল। ঠাকুরের জল, গায়ের জল যেন পায়ে না পড়ে, সেই জন্য ঠাকুর কোলে উঠাই নিলেন, যে আর পায়ে পড়ার সম্ভাবনা নেই। কি ভালোবাসা, কি প্রেম, কি স্নেহ, কি মমতা। ভক্তকে কোলে উঠিয়ে নিলেন সাদরে।
তাই ভক্তের মনে কত প্রশ্ন জাগে না, যে আমি তো ভালো কর্ম করি নাই, কিভাবে তোমার কোলে উঠবো ঠাকুর, আমি তো ভালো কাজ করতে পারি নাই। কিন্তু এই যে মন, শিশু মন, এটা দ্বিধাহীন মন, এ ওই বিচার জানে না যে আমি ভালো কাজ করেছি কি পাপ করেছি কি কি করেছি, যে কোলে উঠতে নেই বা কোলে উঠতে কিভাবে হয় ওসব আমার জানা নেই। তুমি আদর করে কোলে উঠিয়েছ, আদর করে দোলাচ্ছ, তাই দুলছি। সমর্পিত ভক্ত হলে যা হয়, শিশু মন সমর্পিত মন, সমর্পিত ভক্ত হলে আমিত্ব কি আর, আমিত্ব স্বামিত্ব প্রভু সবই তো তোমার। ঠাকুর শ্রীনীলকান্তের মুখে বারবার শুনতাম এই কথা। তাই আমিত্ব স্বামিত্ব এরা বোঝে না। ঠাকুরকে সেবা করানো হলো, ঠাকুর সেবা নিলেন, সেবা নিলে তারপরে বললেন যে এখানে বিশ্রাম নাও। তো বললেন না, এটা আশ্রমের দিকে যায়। এই বলে ঠাকুর আর নেই। দেখা গেল দুই এক পা চললো, চলার পরে আর নেই। বাগদা আশ্রম থেকে ঠাকুর বেরিয়েছেন স্নান করতে। সেই স্নান কোথায় হলো, সেবা কোথায় হলো, আবার বাগদা আশ্রমে ফিরে যাবেন। এ কোন লীলায় এ বোঝা যায়? এই হলো ঠাকুরের একটা লীলা। আবার আর একটা লীলা বলি। ঠাকুরের আশ্রমে তখন ওই লেপা পোছার তো লোক থাকতো না, আর মাটিও ভালো না, নদীর পাশের বালি মাটি, ওই মাটি দিয়ে একটা বেদি তৈরি করেছে। সে বেদিটা গাছের গোড়ায় করেছে, ওইখানে বসে কথাবার্তা বলা হবে কি কিছু এরকম ধরনের, দেখতেও সুন্দর হয়েছে। এখন বাবার সঙ্গে এই খোকন দাদা আশ্রমে গেছে। বাবা তো ঠাকুরের কাছে যে বসে পড়েছে, উনি যে খোকন দা যে উঠে গেছে সেই বালির পাহাড়ে, উঠে গেলে ভেঙে গেছে। ঠাকুর বললেন, দাদা অম্বালে না, অম্বালে অম্বা অমন কাজ করিস না দাদা, অমন কাজ করিস নে, ভাঙিস নে, দেখ না আমাকে মায়ের ছেলে টেলে কেউ নাই, আমাকে লেপবে কেটা ক, কত কষ্ট করে লেপছি, কত গোবর টোবর চাইয়ে নিয়ে লেপছি, তুই অ্যাম্বালে নষ্ট করিস না ভাই। কত যেন সে একেবারে মায়ের মতো বাবার মতো কথা না, কত আদরের কথা। এই করলেন।
তারপর তিনি ক্ষান্ত হলেন, আর ভাঙলেন না। ঠাকুর এক সময় বললেন, ভাই শোন। কি? তুই কখনো বিয়ে করবি না, তুই বিবাহ করবি না জীবনে। তখন তো স্বীকার করে, তাই না? কিন্তু পরে কি আর মনে থাকে নাকি? বিবাহ করলেন, সন্তানাদি হলো, সবকিছুই হলো আর কি, সংসার জীবন গ্রহণ করলেন। ঠাকুর একবার খেলার ছলে দুইজন খেলা করছেন, ঠাকুর আর খোকন দাদা। খেলা করতে করতে বললেন, চল ভাই হনুমান মারি আসি। হনুমান? হ্যাঁ দেখ না কত হনুমান আইছে, চল তীর ধনুক বানাবো। তখন তীর ধনুক বানালেন, মানে এইবার দেখবি মারি ফেলা দেবো। ওই করে ওই খেলার ছলে নিয়ে গেলেন, তীর মারলেন, ওই হনুমান কিছু এদিক সেদিক চলে গেল। দেখছিস, দেখ তীর মেরে দিছি। ঠাকুরের এই যে ছোট বাচ্চাদের সাথে শিশু হয়ে মেশা, তাই না? খেলিছ এ বিশ্ব লয়ে বিরাট শিশু আনমনে। তাই বিরাট শিশু খেলার ছলে, তাই না, বাচ্চাদের সাথেও তিনি শিশু হয়ে মিশে যেতেন। সেখানে তার আমিত্ব নেই, সেখানে স্বামিত্ব নেই, প্রভুত্ব নেই, সেখানে যে বয়োজ্যেষ্ঠ মানুষ তারও কোনো বিচার নেই। তিনি শিশুর সঙ্গে শিশু হয়ে মিশে যেতেন। পরের একটা ঘটনা না, এর মধ্যে ওই ঠাকুরের মাছ সেবা নেওয়ার পরে গৃহকর্তা বাড়িতে এলেন। বাড়িতে এলে আরে সেদিন কত বড় মাছটা পাইলাম, ঠাকুর যদি থাকতো তাই সেবা নিতে পারতো, এ কেমন হয়ে গেল। তখন খোকনদা বলছেন, না না সেবা নেছে, সেবা নেছে, ওই দিন আইছিল ভাই, আমাকে বাড়ি আইছিল। তারপরে ওনার স্ত্রী খোকনদার মা, তিনিও বললেন যে না, বাবার সেবা নিয়ে গেছে, আসছিল। বলো কি, সেবা নিয়ে গেছিল? বাবা তো বাংলায় এখনো। কে তো সেদিন সেবা নিয়ে গেল এই জায়গা থেকে, এই যে এসে স্নান করলো, সেবা নিয়ে গেল। বলি এ কি করে সম্ভব, বাবা তো বাংলায়, বাগদা আশ্রম এই আশ্রমে নেই। বল না বাবা আইছিল। বলে যাক আসলে সেবা নেছে ঠিক, কিন্তু এ কি করে সম্ভব হলো? তো এই অসম্ভবের যিনি মালিক, সেই মালিকের কাছে কি অসম্ভব সম্ভবের কোনো মানে হয়?
খোকন দাদার যে দিদিমা ছিলেন তিনি জামাই বাড়িতে থাকতেন, খোকনদার বাড়িতেই থাকতেন। তাই ঠাকুর কি করতেন, নিজেকে আড়াল করার জন্য, নিজেকে গোপন করার জন্যে ওই যে বুড়ি মানুষটা ওইখানে রুগীদের পাঠাতেন। রুগীর চাপ হয়ে যেত অনেক, ঠাকুর সামলে পারতেন না। তখন বলতেন, এই ওই গ্রামে যা, খোকন গো বাড়ি যা, যোগেশের বাড়ি যাই ওর শাশুড়ি আছে, ওই বুড়িরে যাইয়ে ধর, ওই কাউরিরে ধরলে কাজ হবে, আমার দ্বারায় কাজ হবে না। কত প্রেম, কত মানে কত আপন ভেবে একটা মুখের গালাগালি দিয়ে তারপর বলতেন যে ওইখানে যা। এ কিভাবে তিনি আপন করেছেন, গালাগালি দিয়েও আপন করেন, আবার ভালোবাসা দিয়ে স্নেহ দিয়েও আপন করেন। তার আপন করার কত কৌশল, কত কৌশলী মানুষ। তারপরে সেই বুড়ির খুব একটা যশ ছিল, তিনি যাকে যা বলতেন মেয়ে ছেলেদের রোগ টোগগুলো তিনি সংক্ষেপে সেরে দিতেন। আর ঠাকুরের কৃপা তো রয়েছেই, যার ফলে নাকি হতো। ঠাকুর স্থানীয় লোকদের সাথে আবার কথা বলতেন, মানে হিন্দি ভাষা তো, তো উনি ভালো হিন্দি বলতে পারতেন না, কিন্তু একটা রস ছিল। যদি কেউ আসতো তা ঠাকুর বলতেন, কলা নিয়ে আসিস, কালকে কলা আনলে পরে তোর রোগ সেরে যাবে। তো কলা আনতেন, কয় আনসর? হ্যাঁ। কয় গলা জলে জায়গা কিভাবে খাবি শোন, গলা জলে জায়গা, গলা জলে যাইয়ে ডুব দিয়ে ওই কলা খায়গা, হুম বুঝছিস, কলা খায়গা, আবার তো ডুবে আয়গা, মানে চান করে কুলে উঠে আসবি। বসর ওরা তো বুঝে যায় সহজে। হয় যা যা রোগ সারিয়ে যাবে যা। রোগ তো তখনই সেরে গেছে যখন ওই মানুষটার সঙ্গে আলোচনা করেছে রোগ, তখনই তো রোগ সেরে গেছে। ঠাকুর এই বিধান দিয়ে দিলেন। কত সুন্দর ভাষা, এই যে ভাষা, কত মধুময় ভাষা, সেই ভাষা কি আমার হচ্ছে? আমি যে কথা বলছি, আমি কি সেই ভাষায় কথা বলতে পারছি? তা না। কিন্তু ঠাকুর এইভাবে ভক্তদেরকে আপন করে নিয়ে, তাই না, তাদের মনের সুখ দুঃখ শোক সবকিছু ভুলিয়ে দিয়ে অশোক জগতে নিয়ে যেতেন। তিনি নিয়ে যেতেন সেই সীতার সেই অশোক বনে, যেখানে শোক নেই।
যদি আঁচল ধরা গাছ উঠাতে বলতেন, তখন বলতেন আঁচল ধরা চিনিস? তো আর তো কেউ কিছু বুঝতো না। কয় আঁচল ধরা গাছ টানি উঠায় গা, এক টানে টানি উঠায় গা, উঠে শিলি বাটবি, ভালো করে ধুয়ে শিলি বাটবি, শিলি বাটিয়ে বাটিয়ে কেদা কেদা করে গা, বাটিয়ে কেদা কেদা করে গা, ওতে একটু গোলমরিচ মিশায় গা, হুম, তারপর খাবি, বুঝছিস তো রোগ সারিয়ে যাবে, যা যা। এই হলো ঠাকুরের হিন্দি ভাষা। আর ভক্তরাও এই হিন্দি ভাষা বুঝে তাদের রোগও সেরে যেত আর আনন্দও পেত। তাইতে দেখা যায় পাখানজোড়ের বুকে বহু ওই দেশীয় ভক্ত তারা ঠাকুরের শিষ্যত্ব গ্রহণ করেছিলেন। যাই হোক, আমরা অনেক কথা বলেছি, হয়তো ঠাকুরের সেই রস দিতে পারিনি, কেন সেই রসিকের রস, তাই না, ও কি আর যে সে দিতে পারে? তাই আমার মতো ভাষাহীন মানুষ, আমার মতো ভাবহীন মানুষ এই রস দেওয়া সম্ভব নয়। তাই তবু কথাগুলো আপনাদের সামনে তুলে ধরলাম, এইটাই আমি মনে করেছি যে খুব যথেষ্ট কাজ করেছি, ঠাকুরের কথাগুলো তো আপনাদের সামনে তুলে ধরেছি, ব্যাস আমার কাজ শেষ। <laughs> ভালো থাকুন সবাই, ভালো থাকুন, আনন্দে থাকুন, ঠাকুরের কৃপা আপনাদের পরে বর্ষিত হোক, আমি ঠাকুরের কাছে এই কামনা করি। জয় সত্য হরি, জয় বাবা শ্রী Nilkanta, জয় মা মাধুর্যময়ী দেবী, জয় সত্য হরি।